হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, পোস্ট অফিসের নিয়োগ শুরু হলো। এটা রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের সম্পূর্ণ পার্মানেন্ট চাকরি। তোমাদের এখানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। স্যালারি থাকছে অত্যন্ত ভালো, লেভেল 2 এর স্যালারি থাকবে। প্রথমেই তোমরা এখানে 30 থেকে 33,000 টাকা প্লাস কিন্তু স্যালারি পেয়ে যাবে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারছো। আবেদনের শেষ তারিখ রয়েছে ফেব্রুয়ারি মাসের 16 তারিখ। এখানে তোমরা কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি বয়স সীমা রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো, Government of India, Ministry of Communication, Department of Post ইন্ডিয়ার তরফ থেকে। এখানে তোমাদের ড্রাইভার পোস্টে নিয়োগ করা হচ্ছে, অর্ডিনারি গেট যেটা তোমাদের রয়েছে, এখানে লেভেল 2 এর স্যালারি রয়েছে। তো তোমাদের এখানে 19,900 টাকা থেকে বেসিক পে শুরু, যার সাথে ডিএ, এইচআরএ অন্যান্য বিভিন্ন বেনিফিট যুক্ত হয়ে তোমরা কিন্তু এখানে 30 থেকে 35,000 টাকা স্যালারি প্রথমেই পেয়ে যাবে। তো এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দেখো, টোটাল এখানে ভ্যাকেন্সি রয়েছে 78টা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। আর এখানে তোমাদের জোন ওয়াইজ, ডিভিশন ওয়াইজ পোস্টগুলো ভাগ করা রয়েছে, সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবে নোটিফিকেশান থেকে, দেখে নিয়ে তারপরে কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে। তো দেখো এখানে এজ লিমিট রয়েছে 18 থেকে 27 বছর বয়স পর্যন্ত এখানে এজ লিমিট রাখা হয়েছে। এসসি এসটিরা যারা আছো তারা 5 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, যারা ওবিসি আছো তারা এখানে 3 বছরের ছাড় পেয়ে যাবে। এক্স সার্ভিসম্যান হলে যেই ধরনের ছাড় এখানে পেয়ে থাকো সেই ধরনের ছাড় তোমরা এখানে কিন্তু পেয়ে যাবে। আর যদি তোমরা সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো সার্ভেন্ট হয়ে থাকো আর যদি অ্যাপ্লাই করতে চাও তো তোমরা এখানে 40 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তো এখানে কিছুদিনের প্রবেশন পিরিয়ড থাকবে, টোটাল 2 বছরের প্রবেশন পিরিয়ড থাকবে, সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। প্রবেশন পিরিয়ড মানে আগেও বলেছি কিছু না, শুধু একটা ট্রেনিং। আর এই প্রবেশন পিরিয়ডের সময় যেই ধরনের স্যালারি প্যাটার্ন থাকে, যেই ধরনের স্যালারি দেওয়া হয়, বেনিফিট দেওয়া হয়, সমস্ত কিছুই কিন্তু দেওয়া হয়, শুধুমাত্র একটা ট্রেনিং পিরিয়ড বলা যেতে পারে। এডুকেশন কোয়ালিফিকেশান সম্বন্ধে এখানে বলা হয়েছে। তো কি কি কোয়ালিফিকেশান তোমাদের এখানে লাগছে? তো ক্লাস 10 পাস হলে তোমরা এখানে আবেদন করতে পারছো। সাথে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই একটা ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স লাগবে, যেটা হচ্ছে light and heavy motor vehicle দুটোই লাগবে। আর তোমাদের মোটর মেকানিজম সম্বন্ধে কিন্তু জ্ঞান থাকতে হবে। এক্সপিরিয়েন্সও চাওয়া হয়েছে driving in light and heavy motor ভেহিকলসের ওপরে মিনিমাম 3 বছরের কিন্তু তোমাদের এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমরা যদি কোনো সিভিল ভলেন্টিয়ার হয়ে থাকো বা হোমগার্ড হয়ে থাকো তো এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে, এটা না থাকলেও কোনো ব্যাপার না। এই তোমাদের যা ক্রাইটেরিয়া বলা হয়েছে, মানে ড্রাইভিং লাইসেন্স, আর যদি তোমরা মিনিমাম মাধ্যমিক পাশ করে থাকো, আর যদি 3 বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে ড্রাইভিংয়ের ওপরে, লাইট আর হেভি মোটর ভেহিক্যালের ওপরে, তাহলেই আবেদন করতে পারছো। এছাড়া কিন্তু তোমাদের ডিজায়ারেবল কোয়ালিফিকেশান না হলেও কিন্তু চলবে। তো এই কোয়ালিফিকেশানগুলো থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে কিভাবে নিয়োগ করা হবে, টোটাল দুটো স্টেজ থাকছে নিয়োগ পদ্ধতিতে। প্রথমে হবে রিটেন টেস্ট, যেখানে বলা হয়েছে টোটাল 80 নম্বরের পরীক্ষা হবে। কি কি সাবজেক্ট থাকবে দেখো, জেনারেল নলেজ থাকছে, সিম্পল অ্যারিথমেটিক থাকছে, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকছে, মোটর মেকানিজম থাকছে, traffic rules and signal and regulation থেকে প্রশ্ন থাকবে। এইভাবে টোটাল 80 নম্বরের পরীক্ষা হবে, যেখানে বলা হয়েছে 90 মিনিট তোমাদের পরীক্ষার জন্য সময় দেওয়া হবে। ইংলিশ অথবা হিন্দি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে তোমরা এখানে পরীক্ষা দিতে পারবে। এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, মাল্টিপল চয়েসের কোশ্চেন থাকছে। আর স্টেজ 2-তে হবে তোমাদের এখানে ট্রেড টেস্ট, যেখানে বলা হয়েছে দেখো ট্রেড টেস্ট সম্বন্ধে ডিটেলস এখানে দেওয়া হয়েছে। পেপার 1 থাকছে, পেপার 2 থাকছে। তো টোটাল পেপার 1-এ থাকবে 10 নম্বর, পেপার 2-তে থাকবে 10 নম্বর। প্রত্যেকটা পেপারের জন্য 20 মিনিট 20 মিনিট করে 40 মিনিট সময় দেওয়া হবে ট্রেড টেস্টে। আর এখানে তোমাদের কিছু কোয়ালিফাই মার্কস দেওয়া হয়েছে, যেমন এসসি এসটিদের মিনিমাম 33% পেতে হবে, ওবিসি অ্যান্ড ইডব্লিউএসদের 37% পেতেই হবে, আদার যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের মিনিমাম 40% পেতে হবে এটা কোয়ালিফাই করার জন্য। তো তোমাদের এখানে সিলেবাস দেওয়া হয়েছে, এক্সামিনেশনে কেমন ধরনের পরীক্ষা হবে, কোন কোন সাবজেক্ট থেকে পরীক্ষা হবে, পুরো সিলেবাসটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে কি কি পড়তে হচ্ছে, কিভাবে তোমাদের প্রিপারেশন নিতে হবে। তো স্টেজ 1, স্টেজ 2 প্রত্যেকটার কিন্তু সিলেবাস এখানে দেওয়া হয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে তোমাদের যে ফাইনাল মেরিট তৈরি হবে সেটা কিন্তু স্টেজ 1 আর স্টেজ 2 দুটোর ওপরে ভিত্তি করে এখানে ফাইনাল মেরিট তৈরি হবে। প্রথমে তোমাদের স্টেজ 1 হবে, সেখানে যদি তোমরা অ্যাপেয়ার করো, তারপরে তোমাদের স্টেজ 2 হবে, তারপরে এখানে তোমাদের ফাইনাল মেরিট কিন্তু তৈরি হবে, তার উপরেই বেস করে তোমাদের এখানে সিলেকশন দেওয়া হবে। তো দেখো তোমাদের এখানে বলে রাখি, এই ফর্মটা কিন্তু যেটা রয়েছে এটা একটা অফলাইন মোডের ফর্ম রয়েছে। তো তোমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশান ফর্মটা দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো, অথবা তোমরা ইন্ডিয়ান পোস্ট অফিসের যেই অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে চাইলেও তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো এখানে বলা হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টস অ্যাটাচ করে দিতে হবে, যেখানে বলা হয়েছে সবার প্রথমে তোমাদের proof of date of birth certificate দিতে হবে, সেটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো। অবশ্যই সেগুলোকে তোমাদেরকে সেলফ অ্যাটাস্টেড করে তবেই কিন্তু দিতে হবে, সমস্ত ফটোকপি। তো তোমাদের আর সাথে দিতে হবে driving licence for light and motor হেভি মোটর ভেহিকল মানে তোমাদের যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে সেটার তোমাদের ফটোকপি দিতে হবে। তারপরে সার্টিফিকেট দিতে হবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থেকে থাকে। তো দেখো, এক্সপিরিয়েন্স না থাকলেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো, শুধুমাত্র লাইসেন্স যদি থাকে আর যদি ক্লাস 10 পাস করে থাকো। তারপরে এখানে বলা হয়েছে ক্লাস 10-এর যে তোমাদের মার্কশিট আছে, সার্টিফিকেট আছে, সেগুলো তোমাদেরকে দিতে হচ্ছে। কাস্ট সার্টিফিকেট দিতে হবে যদি তোমরা অ্যাপ্লিকেবল হয়ে থাকো। যদি তোমরা হোমগার্ড বা সিভিল ভলেন্টিয়ার যদি হয়ে থাকো, তো সেই এক্সপিরিয়েন্স যদি থাকে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, তো সেটা দিতে হবে। যদি না থাকে দেওয়ার কিন্তু কোনো দরকার নেই, তো সেটা দিতে হবে না। আর বলা হয়েছে সেলফ অ্যাটাস্টেড করা কালার পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ দিতে হবে, যেটা পেস্ট করতে হবে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের ওপরে। তো এই জিনিসগুলো দিতে হচ্ছে। সাথে এখানে বলা হয়েছে অরিজিনাল ইন্ডিয়ান পোস্টাল অর্ডার, যার দাম হচ্ছে 100 টাকা, ইন ফেভার, কার ফেভারে কাটবে সেটা এখানে বলা হয়েছে। এই যে তোমাদের পোস্টাল অর্ডার যে কাটবে বা তোমাদের যে অ্যাপ্লিকেশন ফিসটা রয়েছে তার অরিজিনাল ইন্ডিয়ান পোস্টাল অর্ডারটাও কিন্তু তোমাদেরকে দিয়ে দিতে হবে। তো এই তোমাদের যা যা ডকুমেন্টস রয়েছে এই ডকুমেন্টসগুলো তোমাদেরকে দিতে হচ্ছে। তো এখানে বলা হয়েছে how to apply, তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে। তো অ্যাপ্লাই করার জন্য সবার প্রথমে তোমাদের এখানে পোস্টাল অর্ডার কাটতে হবে, টোটাল 100 টাকা, কার ফেভারে কাটবে সেটা এখানে বলা হয়েছে। তো এই ফেভারে তোমাদের কাটতে হবে। তারপরে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের ওপরে এনভেলাপের ওপরে লিখে দিতে হবে অ্যাপ্লিকেশন ফর the কোন পোস্টের জন্য আবেদন করছো সেটা তোমাদেরকে দিয়ে দিতে হবে। যা যা আছে দেখে নিয়ে যেই অ্যাড্রেসে সেন্ড করবে, এটা রয়েছে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে তোমাদেরকে সেন্ড করতে হবে। কত তারিখের মধ্যে দেখো 16/2/2024, মানে ফেব্রুয়ারি মাসের 16 তারিখ পর্যন্ত তোমরা এখানে এই অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে পারবে। রেজিস্টার পোস্ট অথবা স্পিড পোস্ট যে কোনো একটা মাধ্যমে তোমরা এখানে সেন্ড করতে পারবে, মানে বাই পোস্টে তোমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে পারছো। এই নিয়ে কিন্তু চাপের কিছু নেই যে বাই হ্যান্ডে তোমাদের দিতে হবে, তোমরা পোস্টাল অর্ডারের মাধ্যমেই কিন্তু সেন্ড করতে পারবে। তো দেখো এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা এদের অফিসিয়াল ওয়েবসাইট মানে ইন্ডিয়া পোস্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে ডাউনলোড করতে পারো, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সেও এই অ্যাপ্লিকেশন ফর্মটা দেওয়া থাকবে, সেখান থেকে চাইলেও তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো এবার দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে ফর্মটা ফিল আপ করবে। তো সবার আগে তোমাদের এখানে একটা ফটো অ্যাটাচ করে দিতে হবে, রিসেন্ট পাসপোর্ট সাইজের কালার ফটো অ্যাটাচ করবে, তার উপরে অবশ্যই সেলফ অ্যাটাস্টেড কিন্তু করে দিতে হবে। করার পরে এখানে বলা হয়েছে তোমাদের নাম দিয়ে দেবে ব্লক লেটারে, আধার নাম্বার দেবে, ফাদার অথবা হাজব্যান্ডের নাম বা তোমাদের যা গার্জিয়ানের নাম আছে সেটা দিয়ে দেবে, পোস্টাল অ্যাড্রেস দিয়ে দেবে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবে, তোমাদের কোন কমিউনিটি থেকে বিলং করো সেটা তোমাদেরকে এখানে দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে তোমরা কাস্ট সার্টিফিকেট আছে কিনা তোমরা সেই ডিটেলস দিয়ে দেবে। তোমাদের ডেট অফ বার্থ দিয়ে দেবে, এজ দিয়ে দেবে, 1/2/2024-এ তোমাদের বয়স কত সেটা দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে তোমরা যদি কোনো জায়গায় সার্ভিসম্যান হয়ে থাকো তো সেটা তোমাদেরকে এখানে দিতে হবে, না হলে এটা কিন্তু কিছু করা দরকার নেই। ন্যাশনালিটি, জেন্ডার, ইমেল আইডি থাকলে দেবে। এডুকেশন কোয়ালিফিকেশান, তো যেখানে দেখো মাধ্যমিক এখানে কিন্তু বলাই হয়েছে, মাধ্যমিক এটা তোমাদের দিতেই হবে। এছাড়া যদি কোনো কোয়ালিফিকেশান থাকে তো দিতে পারো, না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ এটা মাধ্যমিক স্ট্যান্ডার্ডেরই কিন্তু পরীক্ষা হচ্ছে, মাধ্যমিক স্ট্যান্ডার্ডেরই এটা একটা রিক্রুটমেন্ট হচ্ছে। তো দেখো তারপরে ড্রাইভিং লাইসেন্স সম্বন্ধে তোমাদের যা যা ডিটেলস আছে সেই ডিটেলসগুলো তোমাদেরকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে এখানে বলা হয়েছে তোমরা যেই অ্যাপ্লিকেশান ফিটা জমা দিচ্ছ সেই পোস্টাল অ্যাড্রেসের সিরিয়াল নাম্বার দেবে, কোন পোস্ট অফিস থেকে তোমরা এটাকে ইস্যু করেছো সেটা দেবে, অ্যামাউন্ট অফ পে কত টাকা তোমরা পেড করেছো, কত টাকা অ্যামাউন্ট ফিস পেড করেছো সেটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে কোন কোন ডকুমেন্টস তোমরা দিয়েছো তার লিস্ট এখানে কিন্তু পরপর তোমাদেরকে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে তোমাদের একটা ডিক্লারেশন রয়েছে, যেখানে এখানে তোমাদের নাম দিয়ে দেবে, সিগনেচার করবে, ডেট দেবে, প্লেস দেবে। তারপরে এখানে একটা ডিক্লারেশন আছে, তোমাদের নাম দেবে। দেওয়ার পরে এখানে দেখো আরও দুটো তিনটে তোমাদের এখানে ফর্ম রয়েছে, যেটা এসসি ফরম্যাট রয়েছে, ওবিসি ফরম্যাট রয়েছে। এইগুলো তোমাদেরকে সমস্তটা ফিল আপ করতে হবে। যদি তোমরা এসসি এসটি হয়ে থাকো, করে সমস্তটা ফিল আপ করে যে অ্যাড্রেসটা দেখালাম সেখানে তোমাদের কিন্তু সেন্ড করে দিতে হবে। তো দেখো তোমাদের এখানে আর একটা কথা বলে রাখি, তোমাদের যে নিয়োগটা করা হচ্ছে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, সেন্ট্রালের সম্পূর্ণ পার্মানেন্ট চাকরি থাকছে। ইন্ডিয়ান সিটিজেন হলে তোমরা আবেদন করতে পারবো, প্রত্যেকে আবেদন করতে পারবে। কিন্তু তোমাদের এখানে পোস্টিং লোকেশন উত্তরপ্রদেশ সার্কেলে থাকবে কিন্তু, ঠিক আছে। কানপুর থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, উত্তরপ্রদেশ সার্কেলে থাকছে। যদি তোমরা ইন্টারেস্টেড হও আর যদি তোমাদের মনে হয় যে না তোমরা করবে তাহলে করতে পারো। পোস্ট সংখ্যাও কিন্তু বেশ ভালো রয়েছে, টোটাল পোস্ট সংখ্যা রয়েছে 78টা। তো তোমরা যদি চাও তো অ্যাপ্লাই করতে পারো। তোমাদের বাই পোস্ট এটা সেন্ড করতে হবে, হাতে সময় অনেক আছে, ফেব্রুয়ারি মাস পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। মিনিমাম এখানে প্রায় এক মাস সময় রয়েছে, তোমরা যদি চাও তো অ্যাপ্লাই করতে পারো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।